আমার এক কাহিনী মনে উঠছে আমি এক পাইলটকে চিনি তো আমি কথায় কথায় ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি পাইলট এত বড় শিক্ষিত তুমি ডাবল টেকার চালাও বড় বড় ফ্লাইট চালাও দূর দূর যাও তুমি এরকম হলে কি করে আমাকে বলতেছে মৌলানা মেনে আল্লাহ করিব সে দেখ কে হুয়া আমি আল্লাহকে কাছের থেকে দেখা তারপরে এরকম হয়েছে আমি বললাম যে তুমি আল্লাহকে কাছের দিকে দেখলাম আমি ফ্লাই করে যেতেছিলাম হেত্রো এয়ারপোর্টে লন্ডনে যখন আমি ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি সীমানায় ঢুকে গেছি হেত্রোতে আমি ল্যান্ডিং করব। সীমানায় যখন ঢুকে গেছি তো আমি বটনে পুশ করে চেকিং করে এর আগে চেক করে যে সব কিছু ওকে আছে কিনা তো আমি বটন চেক করতে যেয়ে দেখি আমার চাকা নামবে না আমার চাক্কা নামবে না কিন্তু আমার কাছে ফুয়েলও নেই যে আমি ফেরত যাব কেন আমি নয় ঘন্টা ফ্লাই করে আসছি আঠারো ঘন্টার ফুয়েল আমার কাছে নাই আমাকে হয়তো ক্রাশ করাইতে হবে না নামতে হবে যে কোনো ভাবে বলে আমি হেত্র টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার এই অবস্থা কি করবে করো আমার কাছে ফুয়েল নেই আমাকে হয়তো ক্রাশ হইতে হবে নাহলে কোনো ব্যবস্থা হইতে হবে যে আমি ল্যান্ডিং করতে পারি ল্যান্ড করতে পারি হেত্রো এয়ারপোর্টের ভিতরে কেমত হয়ে গেছে কেমত যে এই জাহাজকে ল্যান্ড করাবে তো করাবে কি করে তারপরও একটা সিস্টেম থাকে ঠিক না কিন্তু বলে ওই সময় যখন আমি ল্যান্ড করতেছি প্রসেসিং এর মাধ্যমে তখন আমার হঠাৎ মনে উঠছে আমি না মুসলমান সে আমার আল্লাহ না সব পারে আল্লাহ বল আমি চিপ কাট দিছি কম্পিউটার ভিতরে আমার আল্লাহ সব পারে বলে বাটনে চাপ দিছি গর করে আমার চক্কর এরে গেছে আল্লাহ আমি স্বাভাবিকভাবে ল্যান্ডিং করছি এর চেক এর আগর কিয়ামতের চেয়ে বড় কিয়ামত হয়ে গেছে সুরা এয়ারপোর্ট ছুটি আসছে তুমি আমাদেরকে এই धोखा দিলে তো তেলে দিলে কেন তোমার জন্য ক্ষেত্র এয়ারপোর্টের মতো হাজারো ফ্লাইটকে আমরা বাতিল করছি যে থেকে বাঁচার জন্য তুমি দিছি তো ভাবে এন্ডিং করলে আমি বললাম যে চেক করো তারপরে কথা বলো তোরা যখন চেক করছে চেক করার পরে দেখছে এই চাক্কা নামলো তো নামলো কিরক তোর সব সিস্টেম তো ফেল এটা কি করে নামলো বলে আমি দ্বিতীয়বার দরজার ভিতরে দাঁড়ায় চিৎকার দিছে আমার রব সব পারে তখন আমি এয়ারলাইন্স মালিককে মালিক এয়ারলাইন্স আলাদেরকে চাবি বুঝাই দিছি লও তোমাদের চাবি চার মাস পরে চাবি আমি হাতে নিব যদি দেও এর আগে নিব না আমি এইখান থেকে চললাম কেননা আমি মালিককে কাছের থেকে দেখা ফেলছি সত্য এটি সত্য এটি আমি আপনাদেরকে এই সন্ধানে দিতেছি সত্য এটি এই জন্য আমিও দেখা বলতেছি যে এই দেশের মাটির সাথে মানুষের সাথে আল্লাহ ভালোবাসা আছে এই দেশে একটা পরিবেশ আছে যেটা দ্বারা মানুষ মানুষ হবে এত মসজিদ দুনিয়ার নাই এত মাদ্রাসা দুনিয়ার কোনো দেশে নাই এত হকানি দেশে নাই এত আল্লাহ গলি গলি দুনিয়ার কোনো দেশে নাই জোরব তো যুবকরা কি বলে আমি কি বুঝাইতে পারলাম হ্যাঁ মানুষ বানায় নিয়া যাব ইনশাআল্লাহ মনে সাদ আল্লাহ জান্নাতে মিটাবে আমাদের মালিক শুধু মনের সাদ মিটাবে না বরং আমরা যতটুকু সাদ রাখবো একচো দশ গুণ বেশি সাদ আল্লাহ আমাদের মেটায় দেবে আমাদের মালিক বড় মালিক আমাদের আল্লাহ বড় আল্লাহ হ্যাঁ আমাদের মালিক বহুত বড় বহুত বড় যেটার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না কত বড় আমাদের মালিক সবরা খাস যুবক একটু সহ্য যাইতে। কারো কাছে রুমাল না থাকলে যেরকম আর দ্রুত পার হয় ঠিক এই ছোট জীবনটাকে এইভাবে পার করো চার জিনিসের সাথে সংযুক্ত করা ইনশাল তুমি ওই যুবক হইয়া ফিরবে ওই যুবক হইয়া ফিরবে ওই যুবক ওই আমি আস্ত এক জায়গায় বলতেছিলাম যে ওই আমার মনে হয় আমি বলি যদি ওলামা আমাদের আমার উপরে আঙ্গুল না উঠায় তুমি ওই যুবক হয়ে ফিরবে আল্লাহ আল্লাহ রহমতের আচলের নিচে তোমাকে রাখবে মা সন্তানকে আচলের নিচে রাখে আল্লাহ তার রহমতের আচলের নিচে তোমাকে রাখবে ওই যুবক হয়ে ফিরবে করবো তো পাক্কা সবাই কি করব মসজিদে সময় দিব মাদা দিনী সাথে নিজের সম্পর্ক জড়ব হকানি আলেমদের সাথে সম্পর্ক জড়বো হকানি আল্লাহওয়ালা দের সাথে নিজেদের সম্পর্ক কি জড়বো নিজেদেরকে বাঁধব চার জাগার সাথে বাইরে যত বেশি দিতে পারি তত উপকৃত হব তত তাড়াতাড়ি হবে কিছু মেশিন আছে কিছু সিস্টেম আছে হ্যাঁ কিছু সিস্টেম আছে আছে তাড়াতাড়ি হয় হয় কিছু সিস্টেম ঠিক না আস্তে আস্তে হয় সময় লাগে আবার কিছু আছে কি খুব দ্রুত হয় ইনশাল্লাহ যত বেশি সময় দিব তত বেশি আল্লাহ আমাকে মানুষের মতো মানুষ তত দ্রুত গতিতে বাড়াবে চার ক্ষেত্রের সাথে নিজেকে নিজে চুরি এক মসজিদ সময় পাইলেই মসজিদে ঢুকি আজকের থেকে প্রয়োজন যতটুকু অতটুকু অফিসকে দেন প্রয়োজন যতটুকু বাজারকে দেন প্রয়োজন যতটুকু হাটকে দেন মেল ফ্যাক্টরি দেন কলকারখানা কে দেন রোড কাটকে দেন বাকি যতটুকু থাকে চার ক্ষেত্রের ভিতরে সেট করেন আল্লাহর ঘরে সময় দেন

একই নিই হ্যাঁ হানড্রেডও বলা যায় যে মানুষ হিসাবে আল্লাহর কাছে ফিরব আল্লাহ বড় ক্ষেত্র বাংলাদেশে রাখছেন এরকম ক্ষেত্র দুনিয়ার কোথাও রাখেন নাই এজন্য আমি এখনো বলি আগেও বলতাম যে এই মাটির সাথে আল্লাহর মোহাব্বত সবচেয়ে বেশি আমার মনে হয় মক্কা মদিনা ভিন্ন কথা ওটা নিয়ে তুলনা হয় না আলোচনা হয় না বাইতুল মকাদ্দেশ নিয়ে তুলনা হয় না আলোচনা হয় না তিনটা বিলকুল ভিন্ন এটাকে আবার জুড়ে দিয়ে না আমার কথার সাথে বাকি দুনিয়ার ভিতরে এই মাটির সাথে আল্লাহর তাল লোক বেশি আমার মনে হয় মহাব্বত বেশি যার কারণে সারা দুনিয়া সিগনাল দেয় বিপর্যয় হবে আল্লাহ বলে হবে না এটা আমার আলা মাটি এই জন্য এই দেশে কোনো বিপর্যয় হয় না সারা দুনিয়া সিগনাল দেয় বিপর্যয় হবে এমন হবে তেমন হবে এটা হবে সেটা হবে আল্লাহ বলে সময় বলবে কি হবে হবে না হয় নাই দুই বছর করু নাই কিচ্ছু হয় নাই কোনো বিপর্যয় হয় নাই হয়েছে নাকি হ্যাঁ এতটুক ছোট একটা দেশ অসচেতন প্রত্যেকটা মানুষ এখানে তো কেমন হওয়ার কথা ছিল ঠিক না হুম কোভিড নাইনটিন ডেল্টা ভেরিয়েন্ট অমিক্রন কোন বিপর্যয় হয় নেই ভূমিকম্প আসে আমার মনে হয় কাপায় যায় না ধাক্কা খায়া ফিরা যায় ওটার ধাক্কাই আমাদের একটু অনুভব হয় আমি মনে করি আপনারা কি মনে করেন জানি না আমি ভাবি এটা নিয়ে খুব ভাবি সারাদিন ভাবি যে বাংলাদেশে এইট পয়েন্ট সেভেন ভূমিকম্প কোনো বিপর্যয় নেই দুনিয়া বলতে পারবে না এইট পয়েন্ট সেভেন ভূমিকম্প বিপর্যয় হয় নাই বলুক দেখি আমেরিকা আলারা বলুক দেখি কানাডা আলারা বলুক দেখি ইউরোপ বলুক দেখি জাপান উন্নত থেকে উন্নত দেশ বলো আমাকে যুক্তি দিয়ে বুঝা ওই থেকে আমি ভেবে নিছি না এখানে ভূমিকম্প আসে না এখানে ধাক্কা লেখে রিপিট যায় ওই যে ধাক্কা লাগছে ওইটা আমাদের অনুভব হয় বিপর্যয় হয় না এই মাটির সাথে আল্লাহর মহাব্বত এই মাটির মানুষের সাথে আল্লাহর মহাব্বত বড় মহাব্বত আপনারা কাছের থেকে দেখেন কি দেখেন না জানি না